আসসালামু আলাইকুম, আমি নূর সজীব আপনাদের সাথে আছি দ্রুতলোন প্রেজেন্স হাটবাজারের নতুন একটি পর্বে। আজ আমরা এসেছি হাটবাজারের নতুন একটি এপিসোডে। এই এপিসোডে রয়েছে MSME game show. Drutoloan শুধু ব্যবসায়ের প্রয়োজনে নয়, পাশে থাকে জীবনের প্রতিটি সময়। চলুন পরিচয় হই আমাদের পাঁচজন নারী পার্টিসিপেটের সাথে। আমাদের সাথে আছে রিয়ান্তা খানম, বাংলাদেশ ফার্মেসি। তারপর আমাদের সাথে আছে শালিমার শাম্মী আহমেদ, উনি হচ্ছে মিনা ডিপার্টমেন্ট স্টোর। তারপর আমাদের সাথে আছে নাজমুন নাহার, উনি হচ্ছে বন্ধু মহল স্টোর। তারপর আমাদের সাথে আছে শিল্পী আক্তার, তাহাসিন টি স্টোর। তারপর আমাদের সাথে আছে শারমিত জাহান জেরিন, জেরিন টেলিকম। চলুন দেখে নেই খেলার নিয়ম। খেলা একদম ইজি। আপনারা হচ্ছে এখানে এই যে মার্কটি দেওয়া আছে এখানে দাঁড়াবেন এবং এখানে পাঁচটি ঝুড়ি রাখা আছে, এখানে আপনাদেরকে পাঁচটি বল দেওয়া হবে। এই যে ঝুড়িগুলোর মধ্যে প্রত্যেকটির মধ্যে একটি করে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এই ঝুড়িতে বল নিক্ষেপ করবেন এবং কি যে বেশি বল নিক্ষেপ করবেন এবং কি ঝুড়িতে বল পড়বে এবং কি যেই নাম্বারে বেশি আসবে সেই হচ্ছে আমাদের বিজয়ী হবে। চলুন ডেকে নিচ্ছি আমাদের প্রথম পার্টিসিপেট নাজমুন নাহার আপুকে। আপু রেডি আপনি? শুরু করতে পারি তাহলে আমরা খেলা। আস্তে আস্তে রিল্যাক্সে মারেন, সময় নেন। আপুর পয়েন্টে যোগ হলো 5। আমরা এখন আমাদের পরের পার্টিসিপেটকে ডেকে নিচ্ছি, সামিরা জাহান জেরিন। কনফিডেন্স আছে তো আপু? পারবেন তো? ঠিক আছে, শুরু হয়ে যাক তাহলে। শেষ। আপু আপনার কাউন্ট করা হচ্ছে। সামিরা জাহান জেরিন আপু, উনি পয়েন্ট পেয়েছে 3, 2 আর হচ্ছে 5, মোট হইতেছে 10 মার্ক উনি পেয়েছে। 10 নাম্বার কাউন্ট করতে পারছি আমরা। সামিরা জাহান জেরিন আপু, অসংখ্য ধন্যবাদ। নেক্সট পার্টিসিপেট শালিমার শাম্মী আহমেদ।
শাম্মী আপু পেয়েছে হচ্ছে 3 3 6 আর 2, 8 পয়েন্ট পেয়েছে শাম্মী আপু। সবাই আপুর জন্য একটা হাততালি। এখন আমরা ডেকে নিচ্ছি আমাদের নেক্সট পার্টিসিপেট রিয়ান্তা খানম। আপু জিততে হলে কিন্তু 11 পয়েন্ট লাগবে, এবং কি আপনার পরে কিন্তু আরেকজন আছে, মাথায় রেখে খেলতে হবে কিন্তু জিততে হলে। ঠিক আছে, শুরু করা যাক। ও দারুণ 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 খেলেছে আপু, আপু দারুণ খেলেছে। আপু আসলে কি বলবো, ওনার পয়েন্ট আমরা যদি একটু হিসাব করি, উনি এখানে আছে হলো 9 পয়েন্ট। তারপরে উনি 3 নাম্বার যে বক্স আছে সেটার মধ্যে বল ফেলছে 3টা, মোট হচ্ছে এখানে 9। তো 9 9 18 পয়েন্ট আমাদের রিয়ান্তা খানম আপু অর্জন করেছে। ঠিক আছে, আর নেক্সট পার্টিসিপেট হচ্ছে আমাদের শিল্পী আক্তার আপু। দেখি শিল্পী আক্তার আপু, আপু এখানে কিন্তু এখন খুব চ্যালেঞ্জ হয়ে গেছে আপনার জন্য। দেখা গেছে 18 আছে, 10 আছে, 8 আছে, 5 আছে। ঠিক আছে, এখন আপনি যদি থাকতে হয় তাহলে মিনিমাম 9 পয়েন্ট, ম্যাক্সিমাম 20 পয়েন্ট। ঠিক আছে, শুরু করা যাক। আপু আসলে একটা টেকনিক খাটাইছে, সে আসলে টেকনিক খাটায়া সে 15 পয়েন্ট অর্জন করেছে। শুধু একটি ঝুড়িতেই উনি বল নিক্ষেপ করেছে। আমাদের শিল্পী আপু 15 নাম্বার পেয়েছে। Thank you শিল্পী আপু, খুব ভালো করছেন, আপনি বুদ্ধি খাটাইছেন। তাহলে আমরা সবাই আপনাদের পয়েন্টগুলো জানাই। নাজমুন নাহার আপু পেয়েছেন 5 পয়েন্ট, সালিমার শাম্মী আপু পেয়েছেন 8 পয়েন্ট, শিল্পী আক্তার আপু পেয়েছেন 15 পয়েন্ট, রিয়ান্তা খানম আপু পেয়েছে 18 পয়েন্ট এবং শারমিন জাহান জেরিন আপু পেয়েছে 10 পয়েন্ট। আপনাদের সবাইকেই সৌজন্য একটি গিফট রয়েছে।
এবার হচ্ছে মেইন পুরস্কার দেওয়ার পালা। থার্ড হয়েছে জেরিন আপু, আপনার জন্য দ্রুতলোন পক্ষ থেকে থার্ড পুরস্কার। তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড আপু। এবার পুরস্কার দেবার পালা হচ্ছে আমাদের যে ফার্স্ট হয়েছে রিয়ান্তা খানম আপু, ফার্স্ট পুরস্কার নিচ্ছে। সবাই আপুর জন্য একটি হাততালি। আজকের মতো এখানেই আমাদের গেম শো শেষ হলো। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। দ্রুতলোন শুধু ব্যবসায়ের প্রয়োজনে নয়,
পাশে পাশে থাকে জীবনের প্রতিটি সময়।